ইংল্যান্ডকে হারিয়ে চোখে জল রোহিত শর্মার। অন্যদিকে ফাইনাল ম্যাচে বিরাট কোহলির দলে থাকা নিয়ে মুখ খুললেন ভারতীয় ক্যাপ্টেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ভারত 171 রান করেছিল নির্ধারিত 20 ওভারে। দলের পক্ষে সর্বোচ্চ রোহিত শর্মা করেন 57, সূর্যকুমার যাদব করেন 47 ও হার্দিক পান্ডিয়া করেন 23 রান। জবাবে ব্যাটিং করতে নেমে 103 রানেই গুটিয়ে যায় জস বাটলারের দল। দলের পক্ষে আকশার যাদব ও কুলদীপ পাটেল 3টি করে উইকেট শিকার করেন, যার ফলে ভারতীয় দল 68 রানে দলের জয় নিশ্চিত করেন। পাশাপাশি গত বিশ্বকাপে হারের প্রতিশোধও নিয়ে ফেলল রোহিত শর্মার দল। এদিকে এমন দুর্দান্ত জয়ের পর ড্রেসিং রুমে গিয়ে আবেগ ধরে রাখতে পারলেন না রোহিত শর্মা। ভিডিওতে দেখা যায় চোখে হাত দিয়ে কান্না করছে ভারতীয় অধিনায়ক। পাশেই Virat Kohli হাসি মুখে দাঁড়িয়ে রোহিত শর্মাকে সাবাসী দিচ্ছেন। মূলত রোহিত শর্মা এবার দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। এই ম্যাচে 50-র দেখা পেয়েছেন তিনি। এমনকি ক্যাপ্টেন হিসাবে 256 দিন পর ভারতীয় দলকে আবারও ফাইনালের মুখ দেখিয়েছেন তিনি। কিন্তু এমন জয়ের পর রোহিত শর্মা আবেগে কান্না করে ফেলেছেন। চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত কোহলির মোট রান 75। এমন পারফরমেন্সের পর তার দলে থাকা নিয়ে অনেক সমালোচনা শুরু হয়েছে। এমন মুহূর্তে বিরাট কোহলির পাশে দাঁড়িয়েছেন রোহিত শর্মা। তিনি বলেন, বিরাট কেমন ক্রিকেটার তা আমরা সকলেই জানি। সবার ক্যারিয়ারেই খারাপ সময় আসে। ও হলো জাত ক্রিকেটার, খারাপ সময় কাটিয়ে উঠতে পারবে। অন্যদিকে সাংবাদিকরা প্রশ্ন করেন, ফাইনালে কি ওপেনিং জুটির পরিবর্তন করা হবে? রোহিত শর্মা জানিয়ে দিলেন, Virat Kohli তার সঙ্গে ওপেনিংয়ে নামবেন। সুতরাং অধিনায়ক রোহিত শর্মা বিরাট কোহলির ওপর পূর্ণ ভরসা রেখেছেন। তিনি ভালো করেই জানেন Virat Kohli একা একটি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে।